Everyone, welcome to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। সুজিত মনি ভ্লগস আর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ হঠাৎ করে বিকেলবেলা নতুন শাড়ি, গলায় গামছা এগুলো নিয়েছি, কারণ হচ্ছে কালকে আমরা যাব তারকেশ্বর। তো সেই জন্য মানে দুই এক বাড়ির থেকে ভিক্ষা করতে হয়, তো সেটাই আমি যাচ্ছি। এবছর আমি কোনো বছর যাইনি, তো এবছর প্রথমেই যাচ্ছি, তো আমিই যাচ্ছি আর সমর মা এমনি আমার সঙ্গে যাবে। তো চলো যাই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তারপরে রাস্তায় উঠে আমি আর মা ভাবছি যে কোন দিক থেকে আগে শুরু করব। তো আগে গেছিলাম আমার মায়ের বাড়িতে, আমার যে মা ধরম মা, তাদের বাড়িতেই আগে গেছিলাম। তো আমি তিন চার বাড়ি থেকেই নিয়েছিলাম, বেশি বাড়িতে যাইনি, নিতে হয় নিয়ম যেটা, সেই জন্য। তারপরে এসেছিলাম উর্বশীদের বাড়িতে, তারপরে আমাদের বাড়ির সামনে একটা বাড়ি আছে, সেই বাড়িতেও গেছিলাম। তারপরে বাড়িতে এসে বড়দি এই যে আমাকে দিয়ে দিল, তো বড়দির থেকে নিয়ে আমি ঘরে চলে গেছি।
গুড মর্নিং সবাইকে। আর আমরা এখন রেডি হয়ে গেছি। আর কালকে তো তোমাদের বলেছিলাম যে আমরা তারকেশ্বর যাচ্ছি। তো এখন বাজে সকাল সাতটা, আর আমরা এখন রেডি হয়েছি। আমাদের গাড়িও চলে এসেছে, আর গাড়ি আছে মামা বাড়িতে। আর মনু হচ্ছে মা আর বাবাকে দিতে গেছে, ও আসলে তারপরে আমি আর সমু দুজনে যাব মামা বাড়িতে। তো চলো গাড়িতে গিয়ে বেরিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বাবা চালা, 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 বাবা চালা।
ফল কিনতে গেছে, দেরি করছে তো।
আমায় টানছে ফোন।
তারপরে আমাদের গাড়িটা তো ওইখানে পার্কিং করা হয়েছিল, আর তার থেকে কিছুটা দূরে আমাদের একটু হেঁটে হেঁটে আসতে হয়েছিল, তাই বলে খুবটা বেশ খুব বেশি দূর আমাদের হাঁটতে হয়নি। তো হোটেলটা আমাদের গাড়ি যেখানে পার্ক করা হয়েছিল তার থেকে কাছাকাছিই ছিল। তো এই যে আমরা হেঁটে হেঁটে সবাই আসছিলাম হোটেলের দিকে। আর ওই যে দেখতে পাচ্ছ সামনে ওই যে মানে গঙ্গার ঘাট, ওইখানে হচ্ছে গেট। আমাদের কিন্তু ঘর নেওয়া হয়ে গেছে, এবার আমরা ঘরের দিকে যাচ্ছি সবাই মিলে। আর এবার কিন্তু আমাদের ঘরটা ছিল একদমই গঙ্গার পাশে, ওই যে নিচে যে ঘরগুলো হয় সেইখানেই এবার আমাদের ঘর নেওয়া হয়েছিল। তো এই যে সবাই আমরা ঘরে চলেও এসেছি, আর সবাই সবার জায়গা মতন মানে যে উনুন নিতে হয় সেগুলো নিচ্ছিল। আর বাবা গেছিল ওইদিকে একটা হাঁড়ি আনতে।
তুমি তো আর আমাদের বলতে কেন? আমি বাইরে বাইরে চেক করতে হয় না এগুলো কি কি আমি এখন আমার কাজ রয়েছে।
স্নান করে তারপরে জল নিয়ে এসে আমরা গঙ্গার পাশে যে মহাদেবের মূর্তিগুলো রয়েছে তো সেইগুলোতেই প্রথমে জল দিয়ে নিচ্ছিলাম। আমি, সম, মামন, টোটন আমরা সবাই একসাথে এসেছিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু আমাদের পরে স্নান করেছিল, ভিডিওটা কিন্তু ওই করে দিচ্ছিল। আর মা কিন্তু এদিকে হবিষ্যের রান্নাটা আগেই বসিয়ে দিয়েছিল, আর প্রতি বছরই মাই রান্না করে, আর মায়ের সাথে আমি কিছুটা হেল্প করে দিই। তো রান্না বান্না করে খাওয়া দাওয়ার পরে আমরা বেরিয়ে গিয়েছিলাম। এই যে এটা হচ্ছে ডাকাত কালীবাড়ি, তো এখানে আমরা একটু নেমেছিলাম। এখানে প্রতি বছরই আসা হয়। তারপরে এখান থেকে আমরা চলে গেছিলাম মারোয়ারি চটি এটা। তো এখানে কিন্তু যারা পায়ে হেঁটে আসে বা গাড়িতে আসে সবাই এখানটা এসে বিকেলবেলার টাইমটা ঘুরে রেস্ট নেয়, অনেকে শুয়ে থাকে। তো এগুলো কিন্তু এখানটায় হয়। আর এখানটার পরিবেশটা কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এখানটায় কিন্তু অনেক খাবার দাবারের দোকান, অনেক কিছুই আছে। তারপরে আমরা চলে আসলাম এইদিকে একটা বড় হনুমানজির মূর্তি আছে, সো সেইখানেই একটু আমরা চলে এসেছিলাম। দেখতে পাচ্ছ এবছর কিন্তু আমরা সব জায়গাতেই একটু তাড়াতাড়ি চলে এসেছি, তো অন্য বছর একটু লেট হয়।
দেখ এখনো নামছে।
তারপরে আমরা চলে আসলাম পার্কের ভেতরে। আর এই পার্কটায় কিন্তু শুধুমাত্র মহিলাদের আর বাচ্চাদেরই অ্যালাউ আছে, কোনো ছেলেদের কিন্তু এই পার্কের মধ্যে অ্যালাউ নেই। তো আমরা সবাই মিলে যে কজন মহিলা ছিলাম সবাই মিলে চলে এসেছিলাম পার্কের মধ্যে ঘুরতে।
জানি না।
তারপর সন্ধ্যে সন্ধ্যার সময় আমরা কিন্তু ওইখান থেকে বেরিয়ে গেছিলাম, আর আমরা কিন্তু একদম চলে এসেছি welcome to তারকেশ্বর গেটের কাছাকাছি।
এখন আমরা রয়েছি রুমে, আর অনেকক্ষণ আগে চলে এসেছি। আর রুমে এসে টুকিটাকি খাওয়া দাওয়া করা হয়ে গেছে। তো এখন যাব একটু বাইরের দিকে কিছু কেনাকাটা করতে। এখনই রাত্রেবেলাতে কিনে রাখবো, সকালবেলা উঠে আর টাইম পাওয়া যাবে না হয়তো, সেই জন্য। তো চলো যাই।
আরে বহুত সময় আছে, বহুত দূরে।
গিয়ে তারপরে কেনাকাটা।
চল্লিশ টাকা করে বললাম।
কি করছো? হ্যালো গাইস, আরে হয়ে গেছে, দাও চার চার আমি উঠতে পারবো না।
তারপরে সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে সবাই মিলে চলে গেছিলাম দুধ পুকুরে স্নান করতে। আর এখান থেকে স্নান করেই আমরা বাবার মাথায় জল ঢালবো।
এক জায়গায় দেবো না দাদা?
বয়ামে ঢুকিয়ে কি তেল দিয়ে নেব?
একটা জারে রেখে আর একশো করে তেল দিয়ে নেবেন, আপনি তেলও খেতে পারবেন, আচারও খাবেন, নষ্ট হবে না কিছু। প্যাকেটে দেবো না কৌটো?
আমরা নিয়েছিলাম এখানে পাঁচটা কচুরি আর দাম নিয়েছিল তিরিশ টাকা। তো খেতে এত বাজে ছিল যে তোমাদের আর কি বলবো। আমরা এখন আছি আদ্যাপীঠ মায়ের মন্দিরে, আর দুপুরবেলাতে আমরা এখানেই রেস্ট নিয়েছিলাম এবং এখানেই খাওয়া দাওয়া করেছিলাম। তো প্রত্যেকটা মেনু কিন্তু আমার কাছে একদম বেস্ট লেগেছে।
মা হাত ছড়াও।
হাত ছড়াও।
সাড়ে তিনটে নাগাদ আমরা চলে এসেছিলাম দক্ষিণেশ্বরে। তো দক্ষিণেশ্বরে পা দিতেই না আমার পুরো মনটা শান্তি হয়ে গেল। আমার কাছে এই জায়গাটা অনেকটাই শান্তির জায়গা। তো এবছর এসে না আমি অনেক হনুমান দেখেছি, যেটা আগে কখনো দেখিনি। আমরা যেদিন তারকেশ্বর গেছিলাম সেদিন কিন্তু এতটা গরম বা রোদ ছিল না, আর আজ যেদিন আমরা ফিরছিলাম সেদিন কিন্তু প্রচণ্ড পরিমাণে গরমও পড়েছিল, প্লাস রোদও ছিল। তারপরে আমরা সবাই মিলে চলে এসেছিলাম গঙ্গার ঘাটে একটু নিজেদেরকে শুদ্ধ করার জন্য। আর মিস্টার মল্লিক কিন্তু এখানে স্নান করেছিল। আর এবছর আমি আর পুজোটা দিইনি, আমার শরীরটা একটু খারাপই ছিল যেহেতু, সেই জন্য। তো সমও কিন্তু পুজো দিয়েছিল। তো সবার পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।